আমি প্রেগন্যান্ট।
কংগ্রাচুলেশনস।
আমি মজা করছি না, সিরিয়াস।
ওকে, অনেক রাত হয়েছে, নতুন জামাইকে ঘাবড়ানোর জন্য কাজিনসরা ডেয়ার দেয় জানি, আমি কিন্তু ভীতু এইসব ডিলিংসে, সো প্লিজ কোনো প্র্যাঙ্ক করবেন না।
আমি প্র্যাঙ্ক করছি না, I am serious.
কি? Shit. Shit, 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 shit. মানে আচ্ছা ওয়েট, আপনি না বলেছিলেন আপনার কোনো বয়ফ্রেন্ড ছিল না? আপনি গার্লস স্কুলে পড়েছেন, ইভেন আপনার কোনো ছেলে বন্ধুও ছিল না, ফ্যামিলিতে অ্যালাউড না।
মিথ্যা বলেছি। সত্যিটা জানলে কি বিয়ে করতেন? সত্যিটা মেনে নিলে তো আর মিথ্যা বলতাম না।
মানে মেনে নেওয়া তো কম্প্রোমাইজ, সত্যিটা যদি বলার মতোই না হয় সেটা করতে যাব কেন? আমি তো আপনাকে মিথ্যা বলি নাই।
এর আগে দুইটা বিয়ে ভেঙেছে, এই সত্যিটা বলেই।
বাহ,
সরি।
ছেলেটাকে?
ফয়সাল, আমার কাজিনের ফ্রেন্ড, আমাদের বাসায় প্রায়ই আসতো, আমাকে ম্যাথ করাতো। 2 বছরের সম্পর্ক আমাদের।
তারপর?
মানে আপনি কি চাইছেন যে আমি আমাদের ব্যাপারে, আমাদের সম্পর্কের ব্যাপারে বিস্তারিত সব কথা আপনাকে বলি?
তাহলে কি বলতে আসেন আপনি?
ফয়সাল এসেছে কমলাপুর রেল স্টেশনে।
ফয়সালের সাথে যাচ্ছেন কেন? বাচ্চার বাবার পরিচয়ের জন্য?
হয়তোবা। আপনি এত বড় ভুল করে আসা মেয়েটাকে মেনে নিতেন? তার প্রাক্তনের বাচ্চার বাবা হতে চাইতেন?
কিছুক্ষণ আগে প্রশ্নটা অনেক কঠিন ছিল, কিন্তু এখন উত্তরটা সহজ হয়ে গেছে।
কেন সহজ?
কিছু না, আমি শুধু এতটুকু বলবো, আমি আপনার জন্য অপেক্ষায় থাকব। আমার কেন যেন মনে হয় আপনি আমার কাছে ফিরে আসবেন, আমাকে ছাড়া আপনার গতি নেই।
প্রেমে পড়েছেন?
প্রেমে পড়লে তো ফেরার রাস্তা থাকতো, আমি পড়েছি মায়ায়, ফেরার কোনো রাস্তা নেই।
চাদরটা থাকুক আমার কাছে।